ওজনে মিল করে গরু কিনতে হবে ভাই।
আচ্ছা,
আন্দাজের উপরে আমি বললাম যে ছয় মণ হবে, ওই ইয়েতে না কিনে নিজে সরাসরি আসেন, একটা স্কেল করে ওয়েট করে বুঝে কেনেন।
ছয় মণ হোক আট মণ হোক, এখানে এসে ওয়েট মেশিনে তুললেই বোঝা যাবে।
জি জি জি, নিজেরা তো ভাই ব্রয়লার মুরগি যেভাবে কেনেন গরু মনে করেন সেম ওইভাবে বেচা কিনা হয়।
আচ্ছা, চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা কেজি, ঢাকাতে পাঁচশোর নিচে নাই, যে যত বড় বলচালি মারুক ভাই, পাঁচশোর নিচে কোনো খামারই বেচে না। একটা গরুতে যদি দুই হাজার পনেরোশো কামাই হয় আমি ছাড়িয়ে দেবো ভাই, আমি আবার নতুন নিয়ে আসবো।
খরচ হয় নাই।
এই জন্য আমাদের হচ্ছে রেটটা কম দেওয়া, পাইকারি রেট।
আচ্ছা,
আমাদের থেকে বড় বড় খামারিরাও নেয়, কোরবানির জন্য দুই চারজন নিচ্ছে।
রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে, ব্যস্ততার মধ্যে আল্লাহ পাক সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ।
বেচা কেনা দেখলাম বেশ চলতেছে এখন।
বেচা কেনা এখন সিজন চলতেছে, আসলে সারা বছরে তো এই ঈদের ধরেন পনেরো দিন বিশ দিন বলেন বা দুই মাস আগের থেকে আমরা ধরেন ব্যস্তর মধ্যে থাকি, তারপরে বিশ পঁচিশ দিন আগের থেকে আরো ব্যস্ত থাকা হয়।
আচ্ছা, এখন দেখলাম খামারের ভিতরে বাইরে সব জায়গায় গরু দেখলাম লোড করে ফেলছেন।
আছে ভাই ইনশাল্লাহ,
যে কোনো সময় আসলে কি দুই গাড়ি মিল করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে কোনো সময় আসতে পারে, কালো আসবে।
আমার আরো গরু আসছে, কালকে রাতেও গরু নামবে, কালও আসবে,
আচ্ছা, মানে যাদের হিউজ কালেকশন দরকার দুইটা চারটা পাঁচটা দশটা বিশটা এখানে এসে দেখে নিতে পারবে।
এখানে এসেও দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা কিন্তু লাইভ ওয়েটের সিস্টেম আছে নাকি?
আর গরু কিনতে হলে সর্বপ্রথম আমার একটাই কথা, এবছর ভিডিওতে ভাই একটা গরু বেশি নাই, সব এই যে আপনারা দেখাচ্ছেন যে আমার কাছে গরু আছে, মনে করেন যে খামারে দেখছে যে আমি এ কটাতে ভিডিও দিছি, উনি ঠিকানা নিয়ে আসছে, আমি রিসিভ করে নিয়ে আসছি, আমার এখান থেকে বুঝ করে নিজে আসে সরজমিনে দেখে শুনে নিছে।
হুম হুম আচ্ছা
কোনো ভিডিও ফোনে ফটো কোনো ভিডিও গরু বেশি নাই, সরাসরি আসছে।
আচ্ছা
দেখেন একটা গরু কিন্তু স্কেলে আছে, এইভাবে আমরা স্কেলে উঠায়ে যা ওজন হবে তা দিয়ে চারশো পঞ্চাশ টাকা গুণ দিলে পরে গরুর দাম বাড়া যাবে।
হুম আচ্ছা, সমস্ত গরু এই স্কেলের মধ্যে উঠায় দেওয়া হবে, যতটুকু ওজন হবে চারশো পঞ্চাশ দিয়ে গুণ দিয়ে দাম দর করে নিয়ে যেতে পারবে।
জি জি জি,
আচ্ছা, আর লাইভ ওয়েটের দাম রাখছেন চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা কেজি, ঢাকাতে পাঁচশোর নিচে নাই, যে যত বড় বলচালি মারুক ভাই, পাঁচশোর নিচে কোনো খামারই বেচে না। এটা আমাদের কম দাম, কম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা মনে করেন যে কালেকশন করে বেশি, তারা খাওয়ায় বিক্রি করে। এই গরুগুলো ধরেন আমার নামছে রাতে, আমার যদি এখন একটা গরুতে যদি দুই হাজার পনেরোশো কামাই হয় আমি ছাড়িয়ে দেবো ভাই, আমি আবার নতুন নিয়ে আসবো।
খরচ হয় নাই।
এই জন্য আমাদের হচ্ছে রেটটা কম দেওয়া, পাইকারি রেট।
আচ্ছা,
আমাদের থেকে বড় বড় খামারিরাও নেয়, কোরবানির জন্য দুই চারজন নিচ্ছে।
হুম, সেটাই। একটা গরু ওয়েট করছেন দেখলাম তিনশো পাঁচ কেজির মতো ওজন আসছে গরুটার।
জি জি,
আচ্ছা, মানে এই তিনশো পাঁচ কেজির সাথে আমরা যদি চারশো পঞ্চাশ গুণ দিয়ে যে দাম হয় এই দামে এই গরুটা নিবে।
এই এই দামে এই গরুটা দিতে হবে।
আচ্ছা, একদম পেট খালি অবস্থায় তো মাপ দিবেন নাকি?
এটা দেখতেছি আপনি হচ্ছে খাওয়ানোর পাঁচ ঘন্টা পরে আমরা ওয়েট করি,
এই যে এখন আমরা বিকালবেলা আসছি, এখন মোটামুটি চারটার মতোই বাজে।
ভোরে গরুগুলি নামানো হয়েছে। এখনো কিন্তু ওই যে মুকামে থেকে যে গরুগুলি নিয়ে আসছে ওই খাওয়ানো এখনো সকালে খাওয়া, হয়তো আপনার এক দুই কেজি করে হয়তো ঘাস খাইতে পারে, ঘাস আর খ্যার, তাছাড়া বাড়তি কোনো দানাদার এখনো দেওয়া হয়নি।
হুম আচ্ছা, আপনারা এভাবেই ওজন করে দেন আর যে নেবে এখানে সে বুঝ করে নিতে পারে।
এখান থেকে বুঝ করে নেবে। আর বারবার ভাই অনেকেই পুরা ভিডিওটা দেখে না। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
হুম আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানায় আস- অনুযায়ী আসবে।
পাবনা শহর থেকে, জি, পাবনা মেন শহর থেকে বারো কিলোমিটার পশ্চিমে দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম, Muhim dairy and agro farm.
আচ্ছা, Muhim dairy and agro farm.
আমার কাছে অ্যাভেলেবল গরু আছে, যাই হোক আপনি শহরের মধ্যে নামলে আমি নিজে রিসিভ করে নিয়ে আসবো।
আজকে তারিখটা সাতাশে মে দু হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি চলেন।
ভিডিও সাতটা গরুর একটা প্যাকেজ করছেন। আহ, শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের মোটা সোটা বোর্ডের, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ম্যাক্সিমাম গরুই ভাই সৌন্দর্য দিক দিয়ে কম নাই আপনার, প্রত্যেকটা গরুই খাঁটি দেশালের মধ্যে দেশাল সাইওয়াল মিক্সড আছে। আসলে ভাই এখন জাতমান কিন্তু যেটা গত বছরও যেটা বাহামা ছিল এটা কিন্তু এই বছর কিন্তু সাইওয়াল হয়ে গেছে।
আবার দেশালও হয়ে গেছে।
আবার যেগুলি সাইওয়াল নামে পরিচিত সেইগুলি দেশাল হয়ে যায়। তবে এগুলি দেশাল সাইওয়াল মিক্সড। আপনার মিডিয়াম কোয়ালিটির যে গরুগুলি এটা আপনার যার কারণে কিন্তু দাঁত হয়ে গেছে। সাইওয়াল হলে এই কোয়ালিটির গরু দাঁতে না।
আচ্ছা, আর এগুলো বাজেটটা মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই থাকে।
কয় সাধ্যের মধ্যে আছে মানে কি, আপনি যখন ফোন দিয়েছি সকালে আসার কথা, অলরেডি ধরেন বারোটার একটা প্যাকেজ করার কথা ছিল, তো গরু অলরেডি চারটা বিক্রি হয়ে গেছে।
হুম।
তো এখন আপাতত সাতটার একটা প্যাকেজ করব।
আচ্ছা, সাতটার প্যাকেজের দাম কেমন রাখবেন?
আজকের প্যাকেজ করছি এক লক্ষ বাইশ হাজার টাকা
এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
পার পিস, চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েট। ওয়েট ওই ভিডিওতে যদি বলি ভাই ছয় মন আছে পাঁচ মন আছে, ওইটা আমার সরাসরি আসবেন খামারে এসে স্কেল করে বুঝ করে নেবেন।
আচ্ছা, আপনার খামারে তো বেশ কিছু গরু আছে, আমরা একটা গরু যদি ওয়েট মেশিনে তুলে দেখাই তাহলে তো সমস্যা হবে না, না?
আমি আমি ওয়েট করে দেখাবো, সমস্যা কি।
আচ্ছা, আমরা ভিডিও শেষে তাহলে দেখাই দেবো একটা গরু ওয়েট করে কেমন দাম আসে, কেমন কি আমরা দেখাই দিব লাস্টের দিকে।
জি জি জি।
আচ্ছা, এটা লটের এক নাম্বার ছিল। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
তৃতীয় নাম্বার গরুটাও আপনার দেশাল সাইওয়াল মিক্স, একবার রঙে পাকা গরু।
হুম।
আসলে ভাই গরুগুলি নামছে ভোর মনে করেন ভোর পাঁচটার সময়, এখন ওইভাবে খানা দানাও দেওয়া হয় না, গোসলও দেওয়া হয় না, গায়ে পর্যাপ্ত ময়লা আছে এবং পেট খালি, এর বডি কিন্তু ভাঙা না।
আচ্ছা, পেটও খালি দেখলাম। হুম।
এসব গরু আপনার আবার একটু পেট খালি হলে পরে একটু ভাঙা কোয়ালিটি লাগছে, কিন্তু আসলে ভাঙা না। এই গরুগুলো আপনার বিকালবেলা খানা দানা দিলে পরে ধরেন আর একটু ভালো দেখা যাবে।
মানে এখন যেটুকু দেখতেছি পুরো বডি এখন শুধু মাংস আছে।
জি জি।
আচ্ছা, পার পিস দাম রাখছেন এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। আপনার সরাসরি আসবেন গরু নিতে হলে ভাই, আমি এখন আর ওই ফোনে গরু বেচি না, সরাসরি খামারে আসতে হবে।
হুম।
আসলে সেই পার্টি আর ঘোরত যায় না ভাই, গরু নিতেই হয়। দুই পয়সা মনে করেন যে কম বেশি করে হলে গরু নিয়ে যায়। সরাসরি আসবেন, গরু স্কেল করবেন, নিজেরা বুঝ করবেন, বুঝ করে হাঁটা চলাফেরা দেখে গরু কিনবেন।
দাম দর ফিক্সড করে নিতে পারবে।
জি,
পার পিস দাম এক লাখ বাইশ হাজার টাকা। আর যদি কেউ লাইভ ওয়েটে নেয় চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখুন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরু,
জি, এটাও আপনি দেখেন একবার টকটকা লাল।
মানে ম্যাক্সিমাম গরু আজকে লাল।
জি, একবার টকটকা কালারের গরু, নাভি কম্বলেও যথেষ্ট আছে, গরুটা দেখতে সুন্দর সুন্দর। বলতেছি তো ভাই, যেহেতু আসছে কিন্তু ভোরে, যার কারণে এভাবে এখনো খানা দানা দেওয়া হয় না।
হ্যাঁ,
আসলে আমাদের সময়ও কোলায় উঠতেছে না, কন্টিনিউ কিন্তু কালেকশনের উপরেও আছে, গাড়ি লোডেরও ব্যাপার স্যাপার আছে, আবার এগুলি কালেকশন করা খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, গরু নামছে সকালে, গায়ে ময়লা থাকতে পারে এবং প্রত্যেকটা গরুই দাগ মুক্ত আছে এবং ক্লিন আছে।
কোনো কাটা ছেঁড়া নাই,
না, সরাসরি আসবেন, তারপরেও এক একটা করে দেখে দেখে নেবেন।
বেছে বেছে নেওয়ার সুযোগ থাকবে।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে সাতটা লটের সিরিয়ালের তিন নম্বরের গরু।
জি
পাশে যেটা নিয়ে আসছেন চার নাম্বার সিরিয়ালের চকলেট কালারের গরুটা।
জি, এই গরুটা দেখেন ডবল বডির, মাংস একদম পরিপূর্ণ, সুন্দর একটা গরু। তো যারা নিবে ভাই আসতে হবে সরাসরি। আসলে ভিডিওতে ছবিতে গরু আসলে কিরকম লাগে, সরাসরি আসতে হবে, একটা জানদারি জিনিস।
ভিডিও দেখে শুধুমাত্র এলাকার কোন জায়গায় এসে দেখে নিতে পারে।
হ্যাঁ, ঠিকানা আছে ভাই। ভিডিও করার উদ্দেশ্য হলো আমি অমুক খামারি, আমার এই খামারে এতগুলা গরু আছে, আমি এই গরুগুলি বিক্রি করব, ওই ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকে, সরাসরি আসবেন, এসে দেখে নেবেন।
আপনাদের ঠিকানাটা বলে দেন তো একটু।
এটা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপনা ইউনিয়ন, মির্জাপুর গ্রাম। ভাই এই গত পর্বে শুধু এই ঠিকানা বলতে মনে হচ্ছে কয়েক হাজার ফোন আইছে।
আচ্ছা
আমি কিছু সময় আসলে ফোন বন্ধ রাখতে আসলে ইয়ে হয়েছি, মানে গরু যেহেতু ফোন দেওয়ার দশ মিনিট পরে বিক্রি হয়ে গেছে, এই শুধু ঠিকানা, অনেকেই তো পুরা ভিডিও দেখে না, শুধু এই ঠিকানা জিজ্ঞেস করার জন্য অনেকেই ফোন দেয়।
আচ্ছা, হ্যাঁ, যাই হোক, তো এটা লটের সিরিয়ালের চার নাম্বার গরু ছিল, চারশো পঞ্চাশ টাকা পার কেজি লাইভ ওয়েট, ঠিকানা নিলে এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
জি,
আচ্ছা, চার দেখলাম, পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা মোটা সোটা বডি লাল রঙের, এটা সম্পর্কে বলবেন।
প্রত্যেকটা গরুই ভাই মোটা সোটা। দেখ দেখেন গরুটার কোষটা কত খারাপ, একবার রঙে পাকা গরু। এই গরুটা ধরেন আপনার বলতেছি যে সকালে যেহেতু খানা দানা এখনো দেওয়া হয় না, এই জন্য পেটটা একটু খালি মনে হচ্ছে। যাই হোক, গরু সুস্থ সবল আছে, খানা দানা রুচি মাশাল্লাহ, গরু সুস্থ সবল এবং ওজনে মিল করে গরু কিনতে হবে ভাই।
আচ্ছা,
আন্দাজের উপরে আমি বললাম যে ছয় মণ হবে, ওই ইয়েতে না কিনে নিজে সরাসরি আসেন, একটা স্কেল করে ওয়েট করে বুঝে কেনেন।
ছয় মণ হোক আট মণ হোক, এখানে এসে ওয়েট মেশিনে তুললেই বোঝা যাবে।
জি জি জি, নিজেরা তো ভাই ব্রয়লার মুরগি যেভাবে কেনেন, গরু মনে করেন সেম ওইভাবে বেচা কিনা হয়।
আচ্ছা, এগুলো কয় পার্সেন্ট মাংস আসে এগুলোতে?
এগুলি আপনার কোনোটা ষাট পার্সেন্ট আসবে, কোনোটা আটান্ন পার্সেন্ট, কোনোটা পঞ্চান্ন পার্সেন্ট। তো আমি লোকের মতো বলবো না ভাই সত্তর পার্সেন্ট আসবে, গরু অনুসারে ভাই এটা আপনার ষাট আটান্নর নিচে আসে না,
আচ্ছা, তাতে মোট আচ্ছা আটান্ন থেকে ষাট এর মধ্যে এরকম পার্সেন্টেজ আসবে।
এর মধ্যেই থাকে। জি,
আচ্ছা, কেউ নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারে। এই পাশে সিরিয়ালে ছয় নম্বরে যেটা নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে বলবেন।
ছয় নম্বর গরুটাও দেখেন সুন্দর একটা গরু, মাংস একদম পরিপূর্ণ, গরু সুস্থ সবল আছে। তবে গরু ভাই এই গরুগুলি আসলে রেস্ট পায় নাই, কিন্তু আমি নামাই ধরেন আপনাকে ফোন দিছি, আপনি আসতে যেটুক দেরি হয়েছে এইটুকু, খানা দানা ওইভাবে দেওয়া হয়নি, এখনো গোসলও দেওয়া হয়নি, গায়ে কিন্তু প্রচুর ময়লা।
মানে সেই হিসাব করে কেউ যদি নিতে চায়, এখন যদি আসে, মানে যেহেতু খানা দাঁড়ানো এই অবস্থায় তো লাইভ ওয়েট করে দিবেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, না আমরা তো ওইভাবেই দিই ভাই, মনে করেন খাওয়ানোর পাঁচ ঘন্টা পরে লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বলার সাহস থাকতে হবে, বলতে হবে।
হুম,
আমরা বড় বড় খামারের কাছে মাল কিনি, যাদের সাথে নিয়মিত বিক্রি করতেছি, তারা মনে করেন সকাল সাতটায় খাবার দিলে সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটার পরে আপনার এই লাইভ ওয়েটটা হয়।
তখন তো পেট খালি হয়ে যায়।
হ্যাঁ, পাঁচ ঘন্টা পরে আমরা ওয়েট দিই, এটা একটা নিয়ম আছে, যারা কেনে জানে।
হ্যাঁ সেটাই। তো এটা চারশো পঞ্চাশ টাকা পার কেজি লাইভ ওয়েট, আর ঠেকা নিলে এক লাখ বিশ হাজার টাকা পার পিস।
এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
ও দুঃখিত, এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
জি,
তো এটা সাইড করে দেন, পাশে যেটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বারে গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
এই গরুটাও দেখেন আপনার সুন্দর শিং মাথার গরু, কালারে রঙে পাকা, মাজার শেপ টেপ দেখেন, গোস্ত একদম পরিপূর্ণ। প্রত্যেকটা গরুই ভাই কালারের দিক দিয়ে এবং নিখুঁত আছে এবং মাংসে একটা বুঝ পাবে। আর মাংসে বুঝ করতে হলে ভাই সরাসরি খামারে আসতে হবে।
হ্যাঁ,
ফোনে ওই দরদাম করে ভাই বলবো না ভাই পাঁচ মণ হবে চার মণ হবে, ওইটা না বলে আপনি সরাসরি খামারে আসেন, আসে দেখে নিজে স্কেল করে নিজের চোখ নজর দিয়ে আপনি গরু কেনেন।
তো এই সাতটা দিয়ে একটা লট করছেন, এই লটের গরুগুলো যদি কেউ নিতে চায় এক লাখ বাইশ হাজার টাকা পার পিস দাম।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আর যদি লাইভ ওয়েট নেয় চারশো পঞ্চাশ টাকা পার কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। এর বাইরেও গরু আছে, বড় গরু আছে আপনার চারশো কেজি, চারশো বিশ কেজি, সাড়ে তিনশো কেজি এরকম গরু আছে, খামার ভর্তি গরু আছে, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
একদম খামার ভর্তি গরু দেখলাম।